ডিএমপি কমিশনার একটি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যের একটু কিছু অংশ উল্লেখ করতে চাই। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ দলের মিছিল সমাবেশ নিয়ে ডিএমপি কমিশনার বলেছেন, সাম্প্রতিক রাজনৈতিক কর্মসূচির সংখ্যা কিছুটা বেড়েছে, তবে বেশিরভাগই সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক। ডিএমপি কমিশনারের ভাষায়, অনেকে নাইট কোচে এসে অল্প সময়ের জন্য ব্যানার দেখিয়ে ভিডিও করে ফেসবুকে দেয়, এতে মনে হয় বড় মিছিল হলো, কিন্তু বাস্তবে তেমন কিছু না। তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়ার শক্তি আমরা অস্বীকার করতে পারি না, তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তিনি বলেছেন যে আসলে সোশ্যাল মিডিয়ায় যত দেখছি বাস্তবে যা সেটা আসলে না, সোশ্যাল মিডিয়া নির্ভরই আসলে। আপনি কি তার বক্তব্যের সঙ্গে একমত?
মানে তার বক্তব্যের সাথে একবারে পুরোপুরি আমি দ্বিমত না, তবে আবার পুরোপুরি একমতও না, কারণ যে অনেকটাই একমত বলতে পারেন। সোশ্যাল মিডিয়ার এখন যে পাওয়ার, যে ক্ষমতা, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারি না।
Style feature, next level, Walton, side by side fridge.
আর আমরা সোশ্যাল মিডিয়ায় বা গণমাধ্যমে যেভাবে দেখি মিছিল বা তাদের কার্যক্রমের যে একটা মানে কি বলে তাদের এক কর্মী বাহিনী, নেতাকর্মীরা যেভাবে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন, গণমাধ্যমে দিচ্ছেন, বাস্তবে আসলে <laughs> ঠিক ততটা হয় কি না এটা তো আসলে প্রশ্ন সাপেক্ষ। কারণ বিএনপির ওই সালাউদ্দিন সাহেব
না, গ্রেফতার তো হচ্ছে, মিছিল না করলে গ্রেফতার হবে কিভাবে?
বোধহয় একটা প্রোগ্রামে বলেছিল যে ওরা আসলে 10-12 জন মাঠে নেমে এখানে বলে জয় বাংলা, আর তো ওই 3 মাইল দূরে গিয়ে বলে জয় বঙ্গবন্ধু, এরকম একটা অবস্থা।
জি, আর দূরে, অনেক দূরে গিয়ে বলে বাংলা।
তো এটা আসলে মাঠের বাস্তবতা এটাই। তো যাই হোক, তারা একবারে ক্ষণিকের জন্য নামে 2, 4, 5 মিনিট বা 2-1 মিনিট, মানে নেমেই ব্যানারটা ধরে একটা ছবি তুলে আর একটা 1 থেকে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড একটা ভিডিও করে আবার উধাও হয়ে যায়। আমি গতকালকে বোধহয় একটা ভিডিও দেখলাম যে ওই কোনো এক এলাকায় মাঠে নেমেছে, সেখানে ফুটপাতের হকাররা ধরে পিটিয়েছে কয়েকজনকে, পিটিয়ে একজনকে ধরে আপনার পুলিশের হাতে তুলে দিয়েছে। তো এই যে একটা অবস্থা, জনগণ কিন্তু প্রতিরোধ গড়ে তুলছে এবং প্রতিরোধ করছে তাদেরকে। এখন এই যে মাঠে নামার যে সংখ্যাটা, এই সংখ্যাটার মানে আপনার ইয়াটা যদি দেখেন যে বিগত 1 বা 1.5 মাস আগে এই সংখ্যাটা আসলে কতটুকু ছিল, এখন আসলে কতটুকু, ডে বাই ডে কিন্তু এই সংখ্যাটা বাড়ছে। এই যে বাড়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা যদি তারা এখন থেকেই প্রোটেক্ট করতে না পারে, এটাকে আটকাতে না পারে, থামাতে না পারে, তাহলে সামনে কিন্তু ধরেন যে এটা আরও বাড়বে এবং তারা যে কোনো এক অঘটন ঘটিয়ে দিতে পারে। আমরা এই জন্যই পুলিশ এবং প্রশাসনকে বলেছি যে এই যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের যে মিছিল ডে বাই ডে বাড়ছে, আগে যেখানে 10 জনে তারা মিছিল করেছে সেখানে এখন 100 জন, 50 জন, এটা কেন হচ্ছে? আমরা মনে করি স্থানীয় পুলিশ এবং প্রশাসনের সাথে তাদের একটা নিবিড় যোগাযোগ রয়েছে, ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। পুলিশ এবং প্রশাসনের সাথে যোগাযোগ বা নিবিড় একটা ঘনিষ্ঠতা ছাড়া আসলে এরা বিভিন্ন থানা, উপজেলা, জেলা ইত্যাদি জায়গায় মিছিল করতে পারবে বা করবে বলে এটা আমাদের মনে হয় না। কারণ প্রত্যেকটা জায়গায় ধরেন যেখানে মিছিলটা হচ্ছে নিশ্চয়ই ওই এলাকার যারা পুলিশের দায়িত্বে রয়েছেন, প্রশাসনের দায়িত্বে রয়েছেন, যারা বিগত আওয়ামী লীগ সুবিধাভোগী তাদের সহযোগী ছিলেন, তাদের সাথে একটা হট কানেকশন তারা মেনটেন করেন, যোগাযোগ করেন। দেখেন আপনি কালকে বোধহয় সম্ভবত খুলনা কি বাগেরহাটে সম্ভবত দেখলাম যে একটা থানার নির্বাহী অফিসার স্থানীয় আওয়ামী লীগের নেতাদের সাথে কফি শপে বসে কফি খাচ্ছেন, আড্ডা দিচ্ছেন। তার মানে কি প্রশাসনের সাথে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসরদের একটা হট কানেকশন বা যোগাযোগ তারা মেনটেন করেন।
জি
তো এখানে পুলিশ প্রশাসন বা সরকারকে স্ট্রং যে একটা ধরেন যে ডাইরেকশন, এই ডাইরেকশনটা দিতে হবে। এটা না দিতে পারলে আগামীতে কিন্তু এই সংখ্যাটা আরও বাড়বে এবং যে কোনো একটা অঘটন ঘটতে পারে। সরকার যদি আজকে নির্দেশ দেয়, ধরেন যে এই হোম মিনিস্টার যিনি রয়েছেন তিনি নির্দেশ দিলেন যে যে থানায় আওয়ামী লীগ ছাত্রলীগের মিছিল বের হবে ওই থানার ওসিকে ইনস্ট্যান্ট রিলি ইয়া করতে পারবেন, ট্রান্সফার করে একবারে খাগড়াছড়ি বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে। কথার কথা বলছি, এটাই যে দিতে হবে তা না। মানে ফর এক্সাম্পল এরকম কোনো নির্দেশ বা এরকম কোনো ধরেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে বা তার দপ্তর থেকে যদি আসে, তাহলে দেখবেন কিন্তু প্রত্যেকটা থানার OC, DC, SP, what ever যারাই আছে এরা একবারে তৎপর হয়ে যাবে। এরা যে কোনো মূল্যে এই মিটিং মিছিল ঠেকানোর জন্য দেখবেন যে তৎপরতা শুরু করেছে। এখন তারা তো ঘুমাচ্ছে, এগুলো নিয়ে খুব একটা ওরিড না তারা, হচ্ছে হোক চলছে চলুক।
জি,
এই জিনিসগুলো আমাদের থামাতে হবে, নাহলে কিন্তু আসলে ভবিষ্যতে এগুলো আরও বাড়বে।
জি, আমাদের শেষ করতে হচ্ছে আজকে সময়ের কারণে আমাদেরকে শেষ করতে হচ্ছে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।